তো চলো ছোলার ডাল আর টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে সব বেসিক মশলাগুলো দিয়ে দিলাম। আর সেই ভিডিওটা কোনো রকম স্কিপ হয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে, দিয়েছিলাম ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ। তো যাই হোক, দিয়ে দেখো বেশ ভালো করে কষিয়ে নিলাম, কষানো কমপ্লিট। এবারে দিয়ে দেবো এর মধ্যে জল, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। আচ্ছা একটু চিনিও দিলাম, কারণ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি, আর কাসুরি মেথি দিয়ে দিলাম। আলুর দমে একটু কাসুরি মেথি দিতে হয়, তো এতে না দু রকম টেস্ট পাবে, অবশ্যই ট্রাই করবে তোমরা। জলটাও দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ধনে পাতা থাকলে দিলে ভালো হতো, আমার কাছে ছিল না, তোমরা চাইলে দিতে পারো। তো নেড়ে চেড়ে এটাকে এবার ঢাকাটা লাগিয়ে দেবো, লিডটা লাগিয়ে দুটো সিটি দিয়ে নেব। তো এই দেখো একদম লিডটা লাগিয়ে নিলাম, দুটো সিটি কমপ্লিট করে আমি এটাকে নামিয়ে নেব। তো এই দেখো অলমোস্ট আমার দুটো সিটি হয়েও গেল। আর এই দেখো একদম কমপ্লিট, দেখো কালারটা কত সুন্দর এসছে না। তো চলো ফটাফট একটা প্লেটিং করে নিচ্ছি। তো এবারে এখানে নিয়েছি আমি রুটি, আর তরকারিটাকে আগে ঢেলে নিচ্ছি, সরি, হ্যাঁ তারপরে চলো তরকারিটাকে ঢেলে নিলাম। এবার গরম গরম রুটির মধ্যে একদম ঘরের তৈরি ঘি দিয়ে দিলাম। রুটিটা আমি আগেই করে নিয়েছি, আর ঘিটা পুরো আলু মানে রুটির সাথে ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে এবার রুটিগুলোকে ভাঁজ করে রেখে দিলাম। আর শশাও ছিল, আর এই যে আলুর তরকারি, আলুর দম, ছোলার ডাল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, একবার হলেও ট্রাই করো এরকম রেসিপি। তো চলো আমি তো চললাম এনজয় করতে। তো চলো ব্যাস আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।